শালা আজ পর্যন্ত একটা বিমলও খেতে পারেনি, বিমলের যা দাম, না খেয়ে মারা যাবো।
হাতে একটি টাকাও নেই, আর বিমলের যা দাম, না খেয়ে মনে মারা যাব।
হুম, ঠিক বলেছিস।
কিরে আবুল্লা কাবুল্লা, কেমন আছত?
আছি, ভালো আছি।
আবুল্লা কেমন আছত?
ভালো আছি ভাই। সুমন, তোর কাছে বিমল আছে? থাকলে দে একটু খাই না
আরে ভাই, তোরা আমাকে কি বললি? আমার কাছে বিমল প্যাকেট শুধু একটাই আছে।
ভাই, দে প্লিজ। আমার কাছে বিমল নাই, আমার কাছে বিমল নাই, শেষ।
একটু দে না ভাই, না খেয়ে তো আমরা মারা যাবো।
আরে আরে কি বললি, তোরা না খেয়ে মারা যাবি? না না, আমি দেবো না, আমার কাছে শুধু একটা বিমল প্যাকেট আছে, আমি আর দেবো না তোদেরকে বিমল।
ভাই প্লিজ একটা বিমল দে না। আমরা যে বিমল খোর, আমরা বিমল ছাড়া থাকতে পারি না, না খেলে যে রাত্রে ঘুম হয় না। ভাই প্লিজ একটা বিমল দে না।
ভাই প্লিজ প্লিজ দে না, একটু দে না।
আরে আরে আমার মাথা নষ্ট, কি যে কষ্ট কষ্ট কষ্ট। আরে ভাই এই দেখ, আমার কাছে শুধু একটা বিমল আছে, এই বিমলটা তোদেরকে যদি দিয়ে দিই তাহলে আমি যে অনাহারে মরে যাব। আরে তোরা কেন বুঝতে পারছিস না, আমার কাছে শুধু একটা বিমল আছে, আমার কাছে টাকা পয়সা নেই ভাই।
ভাই দে না, দে না, দে না শালা দিবি না, শালা দিবি না।
আরে না ভাই, দেবো না, দেবো না বলছি, দেবো না। আরে দেবো না বলছি। আরে তুই তুই আমার 40 টাকা তুই মারতলা পিছিয়ে দিলি, পিছিয়ে দিলি, পিছিয়ে দিলি। আরে আমার মাথা নষ্ট, কি যে কষ্ট কষ্ট কষ্ট। তোরা জানিস না, আমি বিমল খোর, আমি শ্রেষ্ঠ বিমল খোর, পৃথিবীর মধ্যে আমি নাম্বার ওয়ান বিমল খোর। তোরা বিমলটাকে কেন মারতে পিছিয়ে দিলি? আমার বুকের ভিতরে কি কষ্ট। এ আবুল্লা, তুই না আমার ল্যাংটা কাল বন্ধু, হ্যাঁ তুই আমার সঙ্গে এরকম একটা বেমানি করতে পারলি? আরে আজকালকার দিনে এখন বন্ধুর বোন বন্ধুও ফোন মারে। তোরা একটা কথা জানিস না কেন, আজকালকার দিনে বিমলের যা দাম, আজকে 40 টাকা, কালকে 50 টাকা, পরশু 60 টাকা, এরকম করে বাড়তে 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 একটা সময় 150 টাকা হয়। আরে আরে কি করে সম্ভব, কি করে সম্ভব, কি করে সম্ভব, কি করে সম্ভব? আমার মাথা নষ্ট, কি যে কষ্ট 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 কষ্ট। আর তোরা আমার বন্ধু হয়ে আমার মতো বিমল খোর বন্ধুর সঙ্গে কেন বেমানি করতে পারলি, বল আমাকে, বল বলছি।
ভাই তোকে কি বলবো, বিমলের টেনশনে আমাদের মাথা টকবক করছে, তখন আমরা কি করব নিজেকে কিছু করতে পারিনি।
আরে আমার বিমল কথা দেখি দেখি, পাটা সরা।
আরে আমার 40 টাকা বিমল সব মাটিতে ধুয়ে পিষে দিল। আরে তোরা জানিস না, এই বিমল আমি যখন রাতে ঘুমাই তখন আমার মাথার সঙ্গে রেখে দিই, একটু গ্রান নিয়ে আবার রেখে দিই, একটু গ্রান নিয়ে আবার রেখে দিই। আমি খাই না, কেন জানিস? এই বিমলটা খেলে আমার 40 টাকা গুয়া মারা সারা, গুয়া মারা সারা, গুয়া মারা সারা 40 টাকা যে পণ মেরে যাবে, সেজন্য আমি বিমল খাই না।
শালা, তোর বাপের কাছে তো অনেক টাকা আছে, তাহলে তুই বিমলের জন্য কেন মরছিস?
আরে তোরা কেন বুঝতে পারছিস না? আরে আমার বাবা আসলে একটা কিপটা লোক, এক টাকা ভাঙতে চায় না, আমাকে আমাকে একটা টাকাও দেয় না। আরে আমি আমার দাদুর পকেট থেকে 1 টাকা 2 টাকা করে পণ মেরে আমি 40 টাকা জমিয়েছি। আরে টাকা জমিয়ে আমি একটা বিমলের প্যাকেট কিনেছি অনেক কষ্ট করে। আর তোরা সেটা তোরা মাটিতে পিষে দিলি। আরে তোরা জানিস না আমাদের মার্কেটে বিমলের যা দাম, সেজন্য আমাদের মতো যুবকরা না খেয়ে মারা যাবে। তাই আমরা একটা প্ল্যান করেছি, আমাদেরকে মাঠে নামতে হবে। আমরা বিমল নিয়ে একটা একটা যুদ্ধ করব। আমাদের যুদ্ধের স্লোগান হবে যত বিমল তত তুলসী।
তাহলে ঠিক আছে, চল আমরা বিমলের জন্য আন্দোলন করি।
চল, যত বিমল তত তুলসী, যত বিমল তত তুলসী।
যত বিমল তত তুলসী, যত বিমল তত তুলসী।
যত বিমল তত।